ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে ঢুকে শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলা। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাতেও ধাওয়া পাল্টা ধাওয়া। জানাবো ছাত্রলীগকে লেলিয়ে দিয়ে শিক্ষার্থীদের আহত করা ন্যাক্কারজনক বললেন মির্জা ফখরুল। এদিকে রোকেয়া হলের মেয়েদের মুখে রাজাকার স্লোগান দুঃখ লাগে বললেন প্রধানমন্ত্রী। জানাবো আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর পিস্তল তাক করা ছাত্রলীগের। আরও জানাবো হলে ফেরার অনুরোধ প্রত্যাখ্যান আন্দোলনকারীদের। এবং সর্বশেষ জানাবো তাদের শেষ দেখিয়ে ছাড়বো ছাত্রলীগ সভাপতির হুঙ্কার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে ঢুকে শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলা। এবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ভেতর ঢুকে আন্দোলনরত শিক্ষার্থীদের পিটিয়েছে ছাত্রলীগ। সন্ধ্যা সোয়া সাতটার দিকে লাঠিসোঁটা নিয়ে বিশ থেকে পঁচিশ জন ছাত্রলীগ নেতাকর্মী হাসপাতালের ইমার্জেন্সিতে ঢুকে পড়ে। এ সময় চিকিৎসাধীন আহতদের সঙ্গে থাকা শিক্ষার্থীদের উপর হামলা করে ছাত্রলীগ। পরে অনেকে ভয়ে হাসপাতালের বিভিন্ন কক্ষে আশ্রয় নেন। আনসার সদস্যরা মাইকিং করে ছাত্রলীগ নেতাকর্মীদের বের হয়ে যেতে বলেন। প্রায় দশ মিনিট মারধরের পর সাতটা সাতাশ মিনিটে ছাত্রলীগের নেতাকর্মীরা হাসপাতাল থেকে বের হয়ে যায়। এরপর হাসপাতাল ভবনের দরজা বন্ধ করে দেয় হাসপাতালের কর্মীরা। এর আগে বিকেল সাড়ে তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের জসীমউদ্দীন হলের মাঠে বিজয় একাত্তর হল, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল, কবি জসীমউদ্দীন হল, সূর্যসেন হল শাখা ছাত্রলীগের সঙ্গে কোটা বিরোধী শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় হলের ভেতর থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা ইট পাটকেল ছুড়তে থাকে। হকিস্টিক, রড, লাঠি, হেলমেট সহ মারমুখী অবস্থায় থাকতে দেখা যায়। এতে সাংবাদিক সহ কোটা আন্দোলনকারীদের কয়েকজন আহত হন। এছাড়া ঢাবির উপাচার্য ভবনের সামনে ছাত্রলীগের হামলায় অর্ধশতাধিক আন্দোলনকারী শিক্ষার্থী আহত হয়েছে। রাজু ভাস্কর্য ছেড়ে ভিসি চত্বরের সামনে গেলে আজ বিকেল সাড়ে তিনটা থেকে আন্দোলনকারীদের উপর হামলা চালায় ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় অনেকের হাতে লাঠিসোঁটা ও মাথায় হেলমেট দেখা গেছে। একইভাবে বিশ্ববিদ্যালয় হল পাড়ায় শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের ধাওয়া পাল্টা ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাতেও ধাওয়া পাল্টা ধাওয়া। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দিনভর ছাত্রলীগ ও আন্দোলনরত শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের পর রাতেও ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। রাত আটটা পাঁচ মিনিটের দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের দিক থেকে ধাওয়া করেন ছাত্রলীগের নেতাকর্মীরা। তারা চানখার পুল পর্যন্ত শিক্ষার্থীদের ধাওয়া দেন। অন্যদিকে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলের সামনে থাকা আন্দোলনরত শিক্ষার্থীরাও ছাত্রলীগের নেতাকর্মীদের ধাওয়া দেন। সরেজমিনে দেখা যায় এ সময় উভয় পক্ষে উত্তপ্তকর পরিস্থিতির সৃষ্টি হয়। শহীদুল্লাহ হল থেকে ত্রিশ গজ দূরত্বে থাকা পুলিশ সদস্যরাও এ সময় সামনের দিকে আসতে থাকেন। উভয়ের হাতে লাঠিসোঁটা দেখা যায়।
ছাত্রলীগকে লেলিয়ে দিয়ে শিক্ষার্থীদের আহত করা ন্যক্কারজনক বললেন মির্জা ফখরুল। শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, বৈষম্যমূলক কোটা ব্যবস্থা সংস্কারের যৌক্তিক দাবিতে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ কর্মসূচির উপর সরকার দলীয় ছাত্র সংগঠন ছাত্রলীগ ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সশস্ত্র হামলা চালিয়ে আন্দোলনকারী শিক্ষার্থীদেরকে নৃশংসভাবে আহত করেছে। শিক্ষার্থীদের উপর আইন শৃঙ্খলা বাহিনী ও ছাত্রলীগের সন্ত্রাসীদের লেলিয়ে দিয়ে অসংখ্য শিক্ষার্থীকে আহত করা কাপুরুষোচিত ও ন্যক্কারজনক। অবশ্যই এই ধরনের পৈশাচিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত সন্ত্রাসীদেরকে শাস্তি পেতেই হবে। সোমবার রাতে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বিএনপি মহাসচিব এসব কথা বলেন। বিবৃতিতে তিনি আহত শিক্ষার্থীদের আশু সুস্থতা কামনা করেন এবং গভীর সমবেদনা জানান। তিনি বলেন, ক্ষমতা হারানোর ভয়ে এই হিংস্র হামলা, ক্ষমতায় টিকে থাকার জন্য শিক্ষার্থীদের ন্যায্য দাবিকে রক্তাক্ত পন্থায় দমনের যে দৃশ্য দেশবাসীকে অবলোকন করল, তা আওয়ামী ফেসিবাদের আরেকটি হিংস্র অধ্যায় হিসেবে ইতিহাসে সংযোজিত হবে। এদের হাতে জনগণ, রাষ্ট্র, সমাজ, স্বাধীনতা, সার্বভৌমত্ব কখনোই নিরাপদ নয়। পুলিশ ও সন্ত্রাসীদের দ্বারা শিক্ষার্থীদের রক্ত ঝরানোর বিরুদ্ধে আওয়ামী শাসক গোষ্ঠী এখন আত্মহারা। দমন পীড়নের ভয়াবহ পন্থা অবলম্বন করতে তারা দেশবাসীকে নিথর নিস্তব্ধ করতে চায়। আওয়ামী সরকার গণতন্ত্রকামী রাজনৈতিক দলের আন্দোলনের উপর যেভাবে স্টিম রোলার চালাচ্ছে, ঠিক একইভাবে সাধারণ শিক্ষার্থী চলমান আন্দোলনকে দমনের পন্থা গ্রহণ করেছে। মির্জা ফখরুল বলেন, আজ পুলিশ ও ছাত্রলীগের সন্ত্রাসীরা যৌথভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানে পৈশাচিক হামলা চালিয়ে অসংখ্য ছাত্রছাত্রীকে আহত করেছে। কোটা সংস্কারের ন্যায্য দাবিতে রাজধানী সহ সারা দেশের বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজের শিক্ষার্থীদের রাজপথে উত্তাল আন্দোলনের সরকার বেসামাল হয়ে পড়েছে। সেজন্য আন্দোলন দমাতে এখন রাষ্ট্রশক্তি নির্দয়ভাবে ব্যবহার করা হচ্ছে। এটাই আওয়ামী ফেসিবাদের চিরাচরিত বৈশিষ্ট্য। কোটা নিয়ে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে জামি আওয়ামী সরকার ক্রমাগত প্রতারণা করে যাচ্ছে, কারণ জনগণের সঙ্গে প্রতারণা করা আওয়ামী লীগের ঐতিহ্য। অবৈধ সরকারের প্রধানমন্ত্রী দু হাজার আঠারো সালে কোটা বাতিলের পর চলতি বছর পুনরায় ভিন্ন কায়দায় কোটা পুনর্বহাল করলেন। তিনি আরো বলেন, শিক্ষার্থীদের উপর নির্মম আঘাত করতে যারা আইন শৃঙ্খলা বাহিনী সহ ছাত্রলীগ গুন্ডাদের লেলিয়ে দেয়, তারা মানবতা বিরোধী ও মনুষ্যত্বহীন। দুর্নীতি ও হানাহানি যাদের অবলম্বন, তারা কলেজ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনে শঙ্কিত হয়ে পড়ে। কারণ লুটপাটের ভাবধারায় চালিত সরকারের দ্বারা কখনোই নানা শ্রেণী পেশার মানুষের কোনো অংশেরই অধিকার নিশ্চিত করা সম্ভব নয়। তাই সম্মিলিত কণ্ঠের আওয়াজকে নিস্তব্ধ করতে তারা ভয়ঙ্কর হিংস্রতার পথ বেছে নেয়। রোকেয়া হলে মেয়েদের মুখে রাজাকার স্লোগান দুঃখ লাগে বললেন প্রধানমন্ত্রী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের মেয়েদের মুখে রাজাকার স্লোগান শুনে দুঃখ পেয়েছেন বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, দুঃখ লাগে যে রোকেয়া হলের মেয়েরাও রাজাকার স্লোগান দিচ্ছেন। তারা কি উনিশশো একাত্তর সালে এই হলের ইতিহাস জানেন? শেখ হাসিনা বলেন, মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নই আমাদের লক্ষ্য। দুঃখ লাগে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের মেয়েরাও শুনি তারা রাজাকার স্লোগান দিচ্ছেন। তারা কি একাত্তরে এই হলের ইতিহাস জানেন? শিক্ষার্থীরা কি জানেন কি পাশবিক নির্যাতন পাকিস্তানি হানাদাররা রোকেয়া হলেই করেছিল?
রাস্তায় রাস্তায় লাশ পড়ে থাকতো সে সময়। এসব শিক্ষার্থীরা সেসব দেখেনি, কি শিক্ষা তারা নিল? আসলে এসব জানে না বলে শিক্ষার্থীরা নিজেদেরকে রাজাকার বলতে লজ্জা পাচ্ছে না। তিনি বলেন, দুর্নীতিমুক্ত সমাজ যেমন করতে চায় তেমনি কর্মকর্তাদের দিকটাও দেখতে হবে। যেখানে অনিয়ম হবে আপনারা যথাযথ ব্যবস্থা নেবেন। সমাজটাকে আর শুদ্ধ করতে দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে না সরকার। যে সেখানে যাই করুক না কেন দুর্নীতির দায় চাপানো হয় সরকারের উপর। তবে দুর্নীতি বিরোধী অভিযান মানে প্রক্রিয়া অব্যাহত থাকবে। সব মন্ত্রণালয়ের নিচের দিকেও যাতে দুর্নীতি অনিয়ম না হয় সেটি কর্মকর্তাদের নজরদারিতে রাখতে হবে। সুশাসন নিশ্চিত করতে হবে। অর্থনৈতিক বৈষম্য দূর করতে পারলে দেশ অনেক দূর এগিয়ে যাবে। বার্ষিক কর্মসংস্থান চুক্তি এটি সরকারি কাজে গতিশীলতার পাশাপাশি আস্থা তৈরি হয় মানুষের মাঝে, পাশাপাশি জবাবদিহিতা নিশ্চিত করা যায়। দুর্নীতি দমনে জিরো টলারেন্স নীতি ঘোষণা করা হয়েছে এবং তা বাস্তবায়ন করতে হবে বলেও জানান তিনি। প্রধানমন্ত্রী বলেন, পত্রপত্রিকায় কি লিখলো তা দেখে কাজ করবেন না, ঘাবড়ে যাবেন না, বিবেক ও আত্মবিশ্বাস নিয়ে কাজ করে যাবেন। তবে খোঁজ নেবেন অভিযোগটি সত্য কিনা। মাটি মানুষের রাজনীতি করেই আজকের অবস্থানে এসেছে আওয়ামী লীগ সরকার। আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর পিস্তল তাক করা ছাত্রলীগের। এক দফা সংঘর্ষের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হলের সামনের রাস্তায় ছাত্রলীগের নেতাকর্মীদের সঙ্গে কোটা সংস্কার আন্দোলনকারীদের মধ্যে ফের সংঘর্ষ চলছে। এ সময় পরপর পাঁচ থেকে সাতটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এছাড়া আন্দোলনকারী শিক্ষার্থীদের লক্ষ্য করে এক যুবককে আগ্নেয়াস্ত্র তাক করতে দেখা গেছে। ঘটনাস্থলে দেখা যায় ছাত্রলীগের নেতাকর্মীরা হলের বাইরের সড়কে অবস্থান করে ইট পাটকেল ছুড়ছেন, আর হলের ভেতর অবস্থান করে ইট পাটকেল ছুড়েছেন আন্দোলনকারীরা। এ সময় সড়কের মাঝে দাঁড়িয়ে আন্দোলনকারী শিক্ষার্থীদের লক্ষ্য করে আগ্নেয়াস্ত্র তাক করা তরুণকে হেলমেট মাথায় দেখা গেছে, তবে তার নাম পরিচয় জানা সম্ভব হয়নি। তাৎক্ষণিকভাবে এ বিষয়ে কারো মন্তব্য পাওয়া যায়নি। ঘটনাস্থলে দেখা যায় ছাত্রলীগের বিভিন্ন হলে নেতাকর্মীরা লাঠিসোঁটা নিয়ে সড়কে অবস্থান করে আছেন। তবে ক্যাম্পাস জুড়ে বিশৃঙ্খলা অবস্থা থাকলেও এখন পর্যন্ত দায়িত্বশীল কোনো কর্মকর্তা, শিক্ষক কিংবা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাউকে দেখা যায়নি। এর আগে বিকাল সাড়ে তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের জসীমউদ্দীন হলের মাঠে বিজয় একাত্তর হল, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল, জাতীয় জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল, কবি জসীমউদ্দীন হল, সূর্য সেন হল শাখা ছাত্রলীগের সঙ্গে এই ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় হলের ভেতর থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা ইট পাটকেল ছুটতে থাকে। হকিস্টিক, রড, লাঠি, হেলমেট সহ মারমুখী অবস্থায় থাকতে দেখা যায়। এতে সাংবাদিক সহ কোটা আন্দোলনকারীদের কয়েকজন আহত হন। হলে ফেরার অনুরোধ প্রত্যাখ্যান আন্দোলনকারীদের। হলে ফিরে যাওয়ার অনুরোধ প্রত্যাখ্যান করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীরা। সোমবার রাত সাতটা পঞ্চাশ মিনিটের দিকে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলের প্রভোস্ট ডক্টর মোহাম্মদ জাবেদ হোসেন শিক্ষার্থীদের হলে ফিরে যাওয়ার অনুরোধ করলে শিক্ষার্থীরা তা প্রত্যাখ্যান করেন এবং দালাল দালাল ও ভুয়া ভুয়া স্লোগান দেন। তারা বহিরাগতদের ক্যাম্পাস থেকে বের করে দেওয়ার দাবি জানান। কাছাকাছি সময়ে সেখানে আসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাকসুদুর রহমানও। তিনি বলেন, আমাদের হাতে সবকিছু নেই, সুযোগ থাকলে আমরা বহিরাগতদের আগেই সরিয়ে দিতাম।
এখন আমরা হল প্রভোস্ট ও হাউস টিউটরদের মাধ্যমে শিক্ষার্থীদের হলের ভেতর প্রবেশ করিয়ে বহিরাগত যারা আছে তাদের বের করার ব্যবস্থা করব। শিক্ষার্থীদের হলে ঢোকানোর আগে বহিরাগতদের বের করাটা কঠিন হচ্ছে। এ সময় আন্দোলনরত শিক্ষার্থীরা শহীদুল্লাহ হলের সামনে অবস্থান করছিল। সেখান থেকে ত্রিশ গজ দূরে একটি সাজোয়া যান নিয়ে কয়েকশো পুলিশ সদস্য অবস্থান নিয়ে আছে। এর আগে ছাত্রলীগের নেতাকর্মীদের হল গেট থেকে দোয়েল চত্বরের দিকে নিয়ে যায় পুলিশ। তাদের শেষ দেখিয়ে ছাড়ব, ছাত্রলীগ সভাপতির হুঙ্কার। কোটা সংস্কার আন্দোলনে যারা আমি রাজাকার স্লোগান দিচ্ছে তাদের শেষ দেখিয়ে ছাড়বেন বলে হুঙ্কার দিয়েছেন ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন। সাদ্দাম হোসেন বলেন, মহান স্বাধীনতাকে কটাক্ষ করা এবং একাত্তরে গণহত্যাকারীদের পক্ষে সাফাই গাওয়া এবং অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির চেষ্টা করার বিরুদ্ধে Bangladesh ছাত্র সমাজের যে ঐক্যবদ্ধ অবস্থান, সেই ঐক্যবদ্ধ অবস্থানে বহিঃপ্রকাশ রাজু ভাস্কর্যের পাদদেশে ছাত্রলীগের নেতাকর্মীরা সমবেত হয়েছে। তিনি বলেন, শিক্ষা প্রতিষ্ঠানে যারা নৈরাজ্য তৈরি করতে চায়, রাজাকারদের তোষণ করার রাজনীতি Bangladesh এ যারা বাস্তবায়ন করতে চায় তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।